আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের মার্ক শুয়ের কিছু বেশ কোয়ালিটি কিছু মাল আসছে, বেশ কিছু, সেগুলো দেখাই। এটা বাচ্চাদের খুবই সুন্দর একটা চমৎকার মাল, সেম চায়না, পিছনে লাইট গ্লাস দেওয়া আছে, গ্লাস সোলের, খুবই সুন্দর চমৎকার।
দুই পাঁচ 2 5 2 5 জয়
তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যাদের শুধুমাত্র পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
অল্প কিছু অ্যাডভান্স করে, যেমন 500-1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনার মালটা আপনার দোকানে পৌঁছার পরে আপনি পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, নাম্বার সেভ করা আছে। তো কি অবস্থা তোর দোস্ত? ফোন দিছিলাম তোর হচ্ছে আমার তো 60,000 একটা হচ্ছে ইয়া ছিল, বুঝছিস, গ্যাপ ছিল একটা, ওইটা পরীক্ষা দেওয়া হয়নি মনে হয়।
তো আমাদের কাছে মার্কের কিছু কালেকশন আসছে আমাদের আজকে, খুবই সুন্দর চমৎকার জেন্টস বেল্ট, আরও একটি 3 বেল্টের প্রোডাক্ট আসছে।
না, পরীক্ষা দিতে মনে ছিল না দোস্ত।
রেট একবারে রিজনেবল রেটে আছে।
ফর্ম ফিল আপ করেছিলাম, পরীক্ষা দিতে মনে নেই।
যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়াও জেন্টস আইটেম, খুবই সুন্দর চমৎকার চমৎকার জেন্টস আইটেম আছে,
রেজিস্ট্রেশনের মেয়াদ তো মানে চলে গেছে।
যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন।
হ্যাঁ,
খুবই সুন্দর, ছোলটাও অসাধারণ এবং খুবই উন্নত মানের ফাইবার দেওয়া,
এখন সোহেল ভাই
টান কালারের বেস্ট কালেকশন।
হাজার একবার করেছিলাম বুঝছে, কিন্তু মনে ছিল না, আর একবার করতে মনে নাই, আর এরকম মনে করতে পারবো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন আমাদের কাছে, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, প্রাইস রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে walkaroo র বেশ কিছু কালেকশন রয়েছে।
আচ্ছা, দে তোর কাছে দিয়ে কথা বললে হয় কিনা।
আমাদের কাছে walkaroo, Runner Choice, Bata, Apex, Lotto সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দোস্ত, ইয়া কার্ড লাগবে বলে, ইয়া আমার স্টুডেন্ট আইডি লাগবে বলে, কোথায় পাবো আবার?
অল্প কিছু অ্যাডভান্স করে আপনি নিতে পারবেন। walkaroo র পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে,
হ্যাঁ, অ্যাপ্লাই করতে।
50-62। এছাড়াও স্পেসের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, স্পেসের অনেক ধরনের কালেকশনই আছে, আমি একটু দেখাই ভিডিওতে।
হ্যাঁ, বুঝলাম না। কোথায়? না, আমার স্টুডেন্ট কার্ডটা ভেঙে গিয়েছে।
খুবই সুন্দর চমৎকার লেডিস কালেকশন, বাচ্চা সব ধরনেরই পাবেন আমাদের কাছে।
হ্যাঁ
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম ঠিকানা লিখে দিলে আমরা ছবিগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ এবং রেট দিয়ে দেবো।
হ্যাঁ, আমি করতে হবে সময় লাগবে।
এবং উইন্টার কালেকশনও আছে পর্যাপ্ত পরিমাণ। walkaroo র প্রায় সব আর্টিকেলের স্টকে রয়েছে আমাদের। উইন্টার কালেকশন আছে, বেশ অনেক উইন্টার কালেকশন আছে। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
আচ্ছা, আমি আজ কি বাড়িতে দেখবো, তো আমার যাওয়ার কোনো কথা আছে।
পাতলা মোল্ডের ভিতরে ওয়াক লাইনের প্রোডাক্ট আছে, খুবই সুন্দর চমৎকার ওয়াক লাইন, ইন্ডিগো।
হ্যাঁ দোস্ত।
রানার চয়েসের প্রোডাক্ট আছে আমাদের কাছে, যাদের রানার চয়েস লাগবে তারা আমাদেরকে নক দিবেন, আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। লোটো, স্কুল কেটস পাবেন আমাদের কাছে, school Keds, Runner Choice, রানার চয়েসের অনেক কালেকশন রয়েছে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।